وعلى آل إبراهيم إنك حميد مجيد। ফকিরপাড়া জান্নাতবাগ কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে এবং দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত 11তম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী আইম্মাতুল মাসাজিদ, ওলামাউল উম্মাহ, মুফাক্কিরুল জিল, সম্মুখে সমবেত সম্মানিত বেরাদারানে ইসলাম, পর্দার অন্তরালে সম্মানিত মাদারানে ইসলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অপার মহিমায় দুনিয়ার এক বিরল জায়গায়, এই পৃথিবীর সবচেয়ে উন্নত একটি জায়গায়, সবচেয়ে মোবারক বরকতময় একটি সমাবেশে, রহমতে ঘেরা একটি মজলিসে, আকাশ থেকে প্রশান্তির বৃষ্টি বর্ষে যেই মজলিসে, চতুর্দিক ফেরেশতা ঘেরাও দেয় যেই মজলিসে, এবং যেই মজলিসে, যে সমাবেশের প্রতিটি সদস্যের কথা আল্লাহ তাআলা আসমানে তার মুকাররব ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করেন, সেই ধরনের এক গৌরবান্বিত মহিমান্বিত মজলিসে আমরা এখন উপস্থিত আছি। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভুবন কাঁপানো, আকাশ পর্যন্ত পৌঁছে যাওয়া একটা তাকবীর চাই। দাও যুবকরা, নারায়ে তাকবীর দাও না।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআনের আলো। সংসদের আলো।
আল কোরআনের আলো।
তোমার নেতা, আমার নেতা।
বিশ্ব নবী মোস্তফা।
বিশ্ব নবী মোস্তফা।
তোমার নেতা, আমার নেতা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, আমরা বিগত শতাব্দীর দুর্ভাগা মুসলমান না, হতভাগা মুসলমান না, আমরা নতুন শতাব্দীর নতুন মুসলিম। আমরা বিশ্ববিজয়ী মুসলিম। আমরা সাত মহাদেশ বিজয়ের গৌরব পেতে যাওয়া মুসলিম উম্মার সর্বশেষ সর্বোত্তম অংশের একটা আমরা টুকরো, ইনশাআল্লাহ।
নবীজি বলেছেন, মাসালু উম্মতি কামাসালিল মাতার লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু। আমার উম্মতের এক্সাম্পল, আমার উম্মতের মিসাল, আমার উম্মতের উদাহরণ হলো মুষলধারার বৃষ্টি। যেই বৃষ্টিপাত এত পরিমাণে হয়, শুরুতে যেমন শেষও তেমন। যারা এই বৃষ্টি দেখে, বৃষ্টি প্রাপ্ত হয়, তারা জানতে পারে না এই বৃষ্টির কোন অংশ বেশি বৃষ্টি দিয়েছে, বেশি বরকত দিয়েছে, এটা বোঝা যায় না, প্রথম অংশ না শেষ অংশ। নবীজি বলছেন, আমার উম্মতের প্রথম অংশ সাহাবীরা যেমন বিশ্ববিজয়ী সাহাবী, তারা একটা প্রার্থনা করলে একজন সাহাবীর প্রার্থনায় একটা যুদ্ধ জয় করে দেন আল্লাহ তাআলা। এইরকম এক একজন সাহাবী, ঠিক নয় কি? এক একজন সাহাবী এমন আফ্রিকার বর্বর জঙ্গলে যুদ্ধ করতে গিয়েছিল। বর্বর জাতি বলল, আমাদের গহীন জঙ্গলের সিংহ, বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু এরাই তো এদেরকে খেয়ে সাবাড় করে ফেলবে, আমাদের এদের বিরুদ্ধে যুদ্ধ করার প্রয়োজন হবে না। মুসলিম সেনাপতি উকবা বিন নাফে পাথরের উপরে দাঁড়িয়ে বললেন, এই বন জঙ্গলের সিংহরা, বন জঙ্গলের বাঘ ভাল্লুকেরা, সাপ বিচ্ছু বিষাক্ত হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর সৈনিক, এখানে যুদ্ধের ক্যাম্প নির্মাণ করব, সরে যাও।
ভালো আছো না ভাই লাইভে?
এখানে যারা আছো আজকের পরে যাতে কোন সিংহ, কোন বাঘ, কোন ভাল্লুক, কোন সাপ, বিচ্ছু, হিংস্র প্রাণী এই জঙ্গলে আমরা দেখতে না পাই, দেখতে পেলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেয়া হবে। আল্লাহ। এই বক্তব্যের সাথে সাথে গোটা বন পদার উজাড় করে জঙ্গল থেকে সমস্ত সিংহ, সমস্ত বাঘ, ভাল্লুক, হিংস্র সকল প্রাণী ওই জঙ্গল মুসলিম সৈনিকদের জন্য খালি করে দিয়ে সবাই চলে গেছে, পালিয়ে গেছে। সেই মুসলিম বাহিনী এখন আবার তৈরি হবে উম্মতের শেষ অংশে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও ভাইরা, আল্লাহ বলছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুন, পারমিশন দেওয়া হয়েছে লিল্লাযীনা, তাদেরকে, আল্লাযীনা ইউকাতালুন, যাদের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে। যেই মুসলিম, যেই মুমিনদেরকে দুর্বল ভেবে বেঈমানরা, মুশরিকরা, মূর্তি পূজারীরা তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে বিনা কারণে।
ভাই, আমার ধর্ম আমার ঘরে আমি পালন করব, তোমার কি সমস্যা? সমস্যা আছে না? মুসলমানদের মসজিদে আজান দিলে ওদের সমস্যা, মুসলমান আল্লাহকে সেজদা দিলে তাদের সমস্যা। মুসলমান আল্লাহু আকবার, ফুটবল মাঠে আমাদের তরুণরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়েছে না, ভারতের কি সমস্যা এতে বলুন? কোন সমস্যা? তোমরা যখন জয় শ্রীরাম দাও, আমরা কি সমস্যা মনে করি না? এখন আমি স্পষ্ট বার্তা দিয়ে যাব আজকে। অনেকে ভারত যে আমাদের সীমান্তে রাফাল বিমান মোতায়েন করেছে, রাশিয়ার তৈরি S-400 মোতায়েন করেছে, তার ব্রহ্মস ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, হাজার হাজার সৈন্য মোতায়েন করেছে। বাংলাদেশের সবাই জিজ্ঞাসা করে, ভারত কি চায়, তারা কি যুদ্ধ করবে? আমি স্পষ্ট ডক্টর ইউনূস সাহেব, আপনার মাধ্যমে গোটা জাতিকে বার্তা দিয়ে গেলাম আজকে, যুদ্ধের জন্যই তারা এসেছে, তারা যুদ্ধ করার জন্য এসেছে। এখানে আর কোন টু অপশন নাই, দ্বিতীয় অপশন নাই। আন্তর্জাতিক আইন হলো কোন রাষ্ট্রের সীমানা থেকে 15 কিলোমিটার দূরে আপনি সেনা ক্যাম্প করতে পারবেন। কত কিলোমিটার? 15 কিলোমিটার। ভারত করেছে আমাদের 1 কিলোমিটারের মধ্যে। তাহলে এটা যুদ্ধের ডিক্লার দিয়ে দিয়েছে, এটা যুদ্ধের ডিক্লার। ওখানে এমন সব যন্ত্রপাতি, আধুনিক যন্ত্র সেখানে সেট করেছে, অত্যাধুনিক থার্মাল যন্ত্রপাতি বসিয়েছে। আমি এখানে মাহফিলে কি বলছি, তারা সীমান্ত থেকে দেখতেছে। এটা যুদ্ধ ডিক্লার। জাতিকে ভারত কি চায়? একটা দালাল সরকার আবার যদি বসাইতে পারি, তাহলে দালালদের সাথে তো গোপন 50 বছরের চুক্তি করা আছে। জেলখানায় আমাকে ফ্যাসিবাদীদের সর্বোচ্চ এক নেতা আমার কাছে উনি এসেছিলেন একটু পানি পড়ার জন্য। তো পানি পড়ার জন্য এসে আমাকে একটা তথ্য দিয়ে গেলেন, কাজী সাহেব, ওই যে গোলামীর 50 বছরের চুক্তি হয়েছিল, এইটা আবার নবায়ন হয়েছে, মানে আরো 50 বছর, 2023 থেকে আগামী আরো 50 বছর, এই গোপন চুক্তি। এখন এখানে এরা সৈন্য নিয়ে আসতেছে কেন? একটা দালাল সরকার বসাইতে পারলে, ইউনূসের বিদায় হলে ভারতকে যারা প্রভু মানে, ভারত প্রেমিক, বাংলাদেশে বাস করে, বাংলাদেশে জন্ম, কিন্তু তাদের প্রেম প্রীতি সব ভারতের সাথে। এদেরকে আমরা বাংলাদেশে স্বীকার করি না, এরা হলো ভারতের। যারা ভারতের সাথে প্রেম করে, ভারতকে প্রভু মানে, ভারতের দাস দাসী হিসেবে নিজেদেরকে যারা সারা বিশ্বে প্রচার করে, তাদের রাজনৈতিক দল বাংলাদেশের না, এটা ভারতের। এটা কার?
তারা ভারতেই তো চলে গেছে। কোথায় গেছে? ভারতের না হলে কি ভারতে যেত? আমি তিনটা এক্সাম্পল দেই। মুসলিম মীরজাফররা যখন অমুসলিমদের সাথে ষড়যন্ত্র করে তাদের সাথে যুক্ত হয়, তাদের দেশে যায়, তাদের সাথে উঠা বসা করে, তখন সেই মুসলিম দেশ আক্রান্ত হতে বেশিক্ষণ সময় লাগে না। প্রথম এক্সাম্পল, প্রথম উদাহরণ মীরজাফর, লর্ড ক্লাইভ। মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, এগুলি সব বাঙালি, বাংলাদেশি না, বাঙালি। এরা বিদেশি শক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি লর্ড ক্লাইভের সাথে এরা তলে তলে চুক্তিবদ্ধ হয়েছিল, হয়েছিল না? হওয়ার কারণে কি হলো? বেঈমানরা যখন মুসলিম গাদ্দারদেরকে পেল সাথে, রাষ্ট্রের সকল গোপন তথ্য, গোপন সংবাদ ওদের কাছে চলে গেল। আজকে এই বাংলাদেশে আমার ঘরের বউ, আপনার কন্যা, আপনার মা, আপনি নিজে, আপনার ছেলে মেয়ে, প্রত্যেকের আইডি কার্ড, এনআইডি কার্ড ভারতের হাতে, তাদেরকে দিয়ে বানানো হয়েছে, ভারতকে দিয়ে বানানো হয়েছে, কাদের সিদ্দিকী, তারেক সিদ্দিকীকে দিয়ে বানানো হয়েছে, তার দলবলকে দিয়ে বানানো হয়েছে, সকল গোপন তথ্য ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। ও ভাইয়েরা, এই জাতীয় গাদ্দাররা যখন ভারতে গেছে, মনে রাখবেন আক্রমণ আর বেশি দিন বাকি নাই, বাংলাদেশের উপরে ভারত চড়া হবে। গত বছর ওরা পাকিস্তানকে, গত বছর না কয়েক মাস আগে পাকিস্তানকে আক্রমণ করেছে। ওরা হিসাব নিকাশ করেছে। রাজনাথ সিং নিজে বলেছেন যে অপ্রত্যাশিত একটা পরিস্থিতির কারণে যুদ্ধে আমি ঝাঁপাই পড়তে পারতেছি না, মানে যেখানে হাত দিই পরাজয়, যেখানে হাত দিই আমার দুর্ভাগ্য হয়। পাকিস্তানকে আক্রমণ করতে গিয়া এমন মার খেয়েছে, শোচনীয় মার, মারের চোটে কোমর ভেঙে গেছে। পাকিস্তানের সাথে যদি একটু জয় পাইতো, পরের দিনে বাংলাদেশ আক্রমণ হতো, পরের দিনই আক্রমণটা হতো। ওই বুদ্ধি করেই ইসরায়েলের সাথে বুদ্ধি করে বুদ্ধি দিয়েছে আগে পাকিস্তানের বলেই তো বাংলাদেশ, কারণ বাংলাদেশের বল হলো পাকিস্তান, কারণ আমাদের জন্ম একদিনে হয়েছে, পশ্চিম পাকিস্তানের জন্ম, আর এই বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান ছিল। জন্ম কোন দিন? কয়দিনে? একদিনে। ইতিহাস জানতে হবে, একদিনে জন্ম আমাদের, 1947-এর 14 আগস্ট একদিনে জন্ম। আর মুসলিম, কোন মুসলিম আরেক মুসলিমের সাথে 3 দিনের বেশি গন্ডগোল বহাল রাখতে পারে না। 71-এ যত হাজারে খুনাখুনি হোক, সব ইন্ডিয়ার দোষ, ইন্ডিয়ার মিথ্যাচারে আমরা ভাই ভাই খুনাখুনি করেছি, ঠিক নয় কি? সব ভারতের মিথ্যুকদের মিথ্যাচার। এখন কি মিথ্যা কথা বলে দেখেন না, প্রতিদিন দেখায় ইউনূস সরকার পড়ে গেছে, প্রতিদিন দেখায় ওয়াকারুজ্জামানের সাথে ইউনূসের এই ক্যান্টনমেন্টে অলরেডি বিদ্রোহ শুরু হয়ে গেছে। প্রতিদিন পৃথিবীর সবচেয়ে মিথ্যুক রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র হলো এই দেশটা, ঠিক নাকি? ওদের মিথ্যা আমরা বুঝি নাই তখন, আবার মিথ্যা বলছে। ও ভাইয়েরা, তো 1757 সালে যেমন মীরজাফররা যোগ দেওয়ার কারণে অল্প কিছুদিনের মধ্যেই পলাশী রণকাননে যুদ্ধের প্রহসন হলো, সেই যুদ্ধে 45,000 সৈন্য নিয়ে মীরজাফর প্রধান সেনাপতি দাঁড়িয়ে আছে, আর আমাদের অকুতোভয় নবাব সিরাজ মাত্র 5,000 সৈন্য নিয়ে, তাও কিভাবে পরাস্ত হলো?